একটা জিনিস আমি মনে মনে কম্পেয়ার করতেছি, সেটা হচ্ছে এই যে জ্যাম, ধরেন এই যে রাস্তা এখন মোটামুটি জ্যাম বলতে কি স্লো চালানো লাগতেছে। তো এই যখন এরকম স্লো থাকতো তখন আমি যখন আমার আগের KPR চালাইতাম স্পোর্টস বাইক, অনেক কষ্ট হইতো, প্লাস হচ্ছে আপনার হাত ব্যথা হয়ে যেত, দুই হাত শোল্ডার ব্যথা হয়ে যেত, কারণ হচ্ছে স্পোর্টস বাইক তো ভাই লিন হয়ে থাকতে হয়, ব্যথা হয়ে যেত। কিন্তু আজকে আমার এই নতুন বাইক হর্নেট 2.0, এটা দেখতে আমার ব্যথা হচ্ছে না আলহামদুলিল্লাহ। আমি রিল্যাক্স, মানে আমার ঘামায় নাই। আগের KPR চালাইলে একদম টায়ার্ড হয়ে যেতাম, মানে 5 মিনিট চালানোর পরে মনে হতো যে খুব অনেক বেশি কামলা দিয়ে আসছি কোনো। আর এখন আলহামদুলিল্লাহ খুবই খুবই স্পেশাল ফিল করতেছি, আমার কাছে ইয়ে লাগতেছে না আর কি, ওই যে আপনার কষ্ট হচ্ছে না আলহামদুলিল্লাহ, ফুল কমফোর্ট পাচ্ছি আর কি জ্যামের মধ্যেও। ধন্যবাদ, সাথেই থাকেন। আমার নতুন বাইক নিয়ে আপনাদের সাথে অনেক কথা হবে, আলোচনা হবে, গল্প হবে, অনেক ভিডিও শেয়ার হবে, একদম সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে এই বাইকের সুবিধা অসুবিধা সমস্যা সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। That's all, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।